মেহনত করবে, আল্লাহ ফল দিবে তোমাকে। কিসের পরীক্ষার ফল, কিসের কিসের ফল? কিতাবে ইয়াদ করা হয়েছে আসল মাকসাদ। পরীক্ষার নম্বর বেশি পাওয়া কম পাওয়া এটা আসল মাকসাদ না। এত কত ভালো ভালো যেন এই পরীক্ষার মধ্যে ফল মানে পাশ করছে, কিন্তু লাভ লাভ কিছু হয়নি। পাশ করার বহু তরিকা আছে, বহু নিয়ম আছে, ওই তরিকা নিয়ম আমাদের জন্য প্রযোজ্য নয়, আমরা এগুলো গ্রহণও করি, এটা আমাদের মাকসাদ নয়। পড়বা এলেমের জন্য, পড়বা এলমে ফুনুনের মহারতের জন্য, পড়বা পুরা কিতাবের এনে কি একদম পুরা কিতাবের বিষয়টি সামনে আনার জন্য। কোনো নম্বরের জন্য পড়িও না, নম্বর চাইও না। আমি কখনো লটকানো ঝুলন্ত যে নম্বর হাটহাজারী মেখল দিয়েছে কেউ বিশ্বাস করবে না, আমি একদিনও দেখিনি, কারণ দরকার নেই আমার। আমার ওস্তাদরা পরামর্শ দিচ্ছেন নম্বরের চিন্তা করিও না, কিতাবের চিন্তা করো। কিতাব কতটুকু ইয়াদ এটা দেখো। নম্বর বেশি পাই খুশি হয়েছে, কিতাবে ইয়াদ নাই লাভ কিছু নাই। নম্বর কম পাইছো কোনো কারণে, কিতাবে ইয়াদ আছে ক্ষতির কিছু নাই। তো তোমরা বিশ্বাস করবে না, আমি হাটহাজারী মেখল থাকতে একবারও আমি আমার নম্বরের কাগজ দেখি নাই। ছাত্ররা আসে বলতো আপনি এক নম্বরে পাশ করছেন, সবার চাইতে নম্বর আপনার বেশি। আমার ধরিনি মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ সেখানে নিতেন। কথা পর্যন্ত হাটহাজারী হুজুররা ডাকতেন আমাকে, ইবা কন অবা, মানে নমলেশা হুজুর কথা অবা, ইবা কন অবা, ইবা ছাত্র এবারে ডাকো অবা, একখানা চাই আর তো নবা হে বাউন্ন নম্বর নিয়ে গিয়ে অবা, বাউন্ন নম্বর লগিয়ে পয়বা খন। হুজুরে আধা নম্বর পর্যন্ত দেন। কত নম্বর? হ্যাঁ, মুখতাসরুল মাআনির মধ্যে বাউন্ন নম্বর দিছে আমাকে। কত নম্বর দিছেন? আর তো নবা ইবা বাউন্ন নম্বর নিয়ে গিয়ে অবা ইবা খন, এবারে ডাকো কে? হ্যাঁ, পঞ্চাশের মধ্যে পরীক্ষা, পরীক্ষা কতর মধ্যে? পঞ্চাশের মধ্যে পরীক্ষা দিছে কত? বাউন্ন। আলহামদুলিল্লাহ মেখল হাটহাজারীর প্রায় কিতাব বাউন্ন একান্ন বাউন্ন একান্ন বাউন্ন একান্ন বাউন্ন। আমরা তো আল্লাহর রহমতে ফেনী থেকে যাই এনে এনে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে হাটহাজারী, হাটহাজারী থেকে মেখল, একদম গ্রাম্য এলাকার মধ্যে পড়ালেখা করছি। গ্রামের জায়গা পড়ালেখার জন্য সুন্দর শান্তি। আল্লাহর রহমতে আমাদেরকে বলতে হয় নাই, আল্লাহর রহমতে বলতে হয় নাই। হযরত রহমতুল্লাহ পরীক্ষা নিছেন, খুব কঠিন জটিল পরীক্ষা, পুরা নাহ এবং সরফ পুরোটাই হযরতে কি অল্প সময়ের মধ্যে পুরোটাই পরীক্ষা নিয়ে নিছেন। এবারত খানি মতন, মতন খানি আর মতলব পুরোটাই। এখন হযরতে জিজ্ঞেস করে, বাবা আপনি কাহা তালিম হাসিল কি? মুফতি আজম রহমতুল্লাহ সহ আমার ওস্তাদদের শোনা হয়েছে, আপনি কাহা তালিম হাসিল কি, যে আপনি কোথায় পড়ালেখা করছেন? হযরত মেখল এক মাদ্রাসা है, वहाँ मैंने तालीम हासिल की। মেখল একটি মাদ্রাসা আছে, সেখানে তালিম হাসিল করছে। ফেনী সে বহুত দূর, বহুত ज़्यादा দূর है।
উনকা মুয়াসসিস কোন কোন হ্যাঁ, এটা প্রতিষ্ঠাতা কে? হযরত মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ, হযরত মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ মাশাআল্লাহ, বহুত আচ্ছা পড়ায়া উন্होंने, বহুত আচ্ছা পড়ায়া উন্होंने। আরে বেটা ছাত্র, তোমরা যদি ভালো করে পড়ো তোমাদের ওস্তাদদের সুনাম হবে। আমি আসলে কিছু গর্ব আছে আমার, গর্ব মানে অহংকার নয়, কিবিরও নয়, আল্লাহ তাশাক্কুর, আল্লাহ পাকের শুকর। তোর মধ্যে হযরত রহমতুল্লাহ সেখানে বসে আমি বাংলাদেশের ওস্তাদদের আলহামদুলিল্লাহ হজরতের মুখে সুনামের কথা বের করাটা, বের হওয়াটা বড় কঠিন ছিল। আলহামদুলিল্লাহ হজরতে বের করছেন। কাহা পড়া আপনি, कौन सा मदरसा है, उनके जिम्मेदार कौन थे, मुअस्सिस कौन थे? মুআসসিস মানে প্রতিষ্ঠাতা। আমি বলছি আল্লাহ, উনকে कोई কিতাব है, ওনার কোনো কিতাব আছে? তা আমি আল মুনাজাতুল মুরাওয়াজা বাদ সালাওয়াতিল মাকতুবা সেটা দিছি। সেটা দেওয়ার পর মোতালা করি, মোতালা করার পরের দিন হয়তো দারুল ইফতার মধ্যে ইজতেমাই মুনাজাত নাই, আর শেষ। এবারে কথা বুঝছো? তা আমি আসলে আনন্দিত, আমি মনে করি যে আমার আসলে মুরব্বীদের দোয়া পাওয়ার জন্য এটা আমার বড় রাস্তা, যে আমার এই পড়ালেখার এই আসাতেজা জিনেরা ওনারা আল্লাহর রহমতে আমাকে ভালোভাবে হেদায়েত দিচ্ছেন, আমিও যতটুকু পাচ্ছি চেষ্টা করছি। আমার মাধ্যমে আমার ওস্তাদদের একটা নাম হয়েছে, পরিচিতি হয়েছে, এটা তো খুশির বিষয় না। বসে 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 মাথার মধ্যে নিয়ে কিতাব পড়বি, কোনো গুনাহের খেয়াল থাকবে না। আর লাগাতার যদি এদিক হেদিক ওইদিক হেদিক এটা হেটা ঘুরাঘুরি, ওদের সাথে এর সাথে ওর সাথে এর সাথে, তাহলে সেখানে শয়তানের জালের কোনো শেষ নাই। তুমি ফাঁদে পড়বা, ফাঁদে পড়বা। ভালো করে পড়ালেখা করো। उसके बाद कहाँ तालीम हासिल किया आपने? वहाँ सरजामी तक। उसके बाद हजरत हाट हजारे में, ও হাট হাজারে কিন্তু আবার হজরত নাম শুনছে, হাট হাজারে में तो बड़ा মাদ্রাসা, ये হজরত বড় জামিয়া, বড় মাদ্রাসা। কথা বুঝছেন তো? এটা আল্লাহ পাকের বড় মেহরবানি না বা তোমরা যদি একটু ভালো করে যদি নিজ দায়িত্বে পড়ালেখা করে, মুফতি আজম রহমতুল্লাহ সেটা বুঝাইছেন, এ রোডে দিয়ে যাওয়া আসা করতেছেন আর বলতেছেন তোমরা নিজের দায়িত্ব নিজে গ্রহণ করো, ইসলাহের, নফসের, এলেমের, আমলের। বলছে তোমরা কেন নিজ দায়িত্ব নিজে গ্রহণ করতেছেন? খালি এটা নিয়ে মানে জোরে হাঁটতেছেন আর ছাত্রদেরকে বলতেছেন যে ছাত্ররা তোমরা নিজ দায়িত্ব নিজে গ্রহণ করো, তোমরা ইসলাহে নফসের নিজ দায়িত্ব নিজে গ্রহণ করো, পাশাপাশি তোমরা এলেমের এনে বিষয়গুলো তোমরা নিজ দায়িত্বে তোমরা গ্রহণ করো, তাহলে ইনশাআল্লাহ কেউ তোমাদেরকে বলতে হবে না যে ভাই নষ্ট হওয়ার জন্য কষ্ট করতে হয় নাই, ভালো হওয়ার জন্য কষ্টের শেষ থাকে না, কষ্ট করতে হয়, হ্যাঁ খুব মেহনত করতে হয়, এক রুখী একমুখী হইতে হয়, চতুর্মুখী কোনো মুখী নয় সে।